আমার স্বামীর অতিরিক্ত শা*রি*রিক চা*হি*দা*র কারণে আমার সন্তান দুনিয়াতে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয়। গল্পটা তাহলে আপনাদের শুরু থেকেই বলছি। দুই হাজার একুশ সালে আমার একটা ছেলের সাথে পরিচয় হয়। ছেলেটার নাম ছিল রাব্বি। রাব্বির সাথে যখন আমার প্রথম দেখা হয় সেদিনই সে আমাকে প্রপোজ করে। আমারও তাকে ভালো লাগতে শুরু করে। এভাবেই তার সাথে আমার সম্পর্কটা কন্টিনিউ হতে থাকে। আমাদের সম্পর্কটার বয়স যখন প্রায় দেড় বছরের মতো হয় তখন আমার বাড়িতে সবাই সবকিছু জেনে যায়। আর জানার পরে সবাই আমাকে রাব্বির কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করে। পাশাপাশি আমার উপরে অনেক ধরনের টর্চার করা হয়। রাব্বির পরিবার আমাদের পরিবার থেকে একটু নিম্ন বংশের ছিল, কিন্তু তারা যৌতুক ছাড়া আমাকে নেবে না তাদের বাড়িতে। আর এদিকে আমার বাবা মা কোনোভাবেই ওই পরিবারে আমাকে বিয়ে দেবে না। শেষ পর্যন্ত এই রিলেশনটা আমাদের এখানে শেষ হয়ে যায়। কিছুদিন আমাদের এভাবেই চুপচাপ দিনগুলো কাটছিল। হঠাৎ করে রাব্বির একটা ফোন আসলো। আমাকে জানালো আমি যদি ওর সাথে না যাই, ওর কাছে না ফিরে যাই, তাহলে ও সুইসাইড করে মারা যাবে। আমার এই কথাটা শুনে খুব খারাপ লাগে, কারণ রাব্বি ছিল আমার জীবনের প্রথম ভালোবাসা, আর যেটার কারণে আমি অনেক আবেগপ্রত হয়ে গিয়েছিলাম ওর প্রতি। সব কিছু সিদ্ধান্ত নিয়ে আমি ঠিক সাত দিন পরে রাব্বির হাত ধরে বাড়ি থেকে পালিয়ে চলে যাই। চলে যাওয়ার পরে দেড় লাখ টাকা কাবিন দিয়ে আমরা বিয়ে করি। বিয়ে করার পরে সুখে শান্তিতে রাব্বি একটা আলাদা বাসায় আমাকে রেখে আমরা সংসার শুরু করি। তখন আমাদের না ছিল আমার পরিবারের সাথে যোগাযোগ, না ছিল রাব্বির পরিবারের সাথে যোগাযোগ। আমাদের দিনকাল খুব ভালোই যাচ্ছিল। আমাদের বিয়ের কিছুদিন পর আমার হাজব্যান্ড তার ফোনটা হঠাৎ করে ভুলে বাড়িতে রেখে তার মতো কাজে চলে যায়। আর সেই মুহূর্তে আমি তার ফোনটা হাতে নিয়ে একটু ঘাটাঘাটি করতেই ফোনের মেসেঞ্জারে ঢুকে পড়ি। সেখানে গিয়েই আমার চোখে পড়ে আমার হাজব্যান্ডের সাথে তার এক্স গার্লফ্রেন্ডের কিছু ঘনিষ্ঠ মুহূর্ত, কিছু মেসেজ, কিছু ছবি এবং কিছু ভিডিও। আমার হাজব্যান্ড আমাকে ডাবল ডেটিং করেছিল, তার গার্লফ্রেন্ডের সাথে সে বারবার ফিজিক্যাল রিলেশনে জড়িয়েছিল। এই কিছু দেখার পরে আমি ভিতর থেকে খুব বেশিভাবে ভেঙে পড়ি। খুব খারাপ লাগছিল, কারণ এই ছেলের জন্য আমি আমার ক্যারিয়ার নষ্ট করেছি, বাবা আমাকে ছেড়ে পালিয়ে চলে এসেছি, সেই মানুষটা কিনা আমাকে এত বাজেভাবে ঠকিয়ে দিল। সেদিন এত কিছু দেখেও আমি চুপ থাকি। আমার স্বামীকে আমি বোঝাই, এতদিন আগে যা হয়েছে হয়েছে, সবকিছু ভুলে যাও, এখন আমি তোমার সাথেই বাকিটা জীবন কাটাতে চাই। আমার হাজব্যান্ডও সবকিছু মেনে নেয়। এভাবে যেতে যেতেই আমি কনসিভ করে ফেলি। তখন আমার হাজব্যান্ড বলে, ঠিক আছে, কিভাবে নর্মাল ডেলিভারি হয় সেই চিন্তা করো, আর কি কি খেলে নর্মাল ডেলিভারি হবে সেই খাবারগুলো খাও। কিন্তু আমার হাজব্যান্ড আমি যাই খেতে চাইতাম কোনো কিছু এনে দিত না। তার কাছে সামান্য দুধ ডিম কেনার মতো সামর্থ্য ছিল না খুব বেশি। এর মধ্যে আমার পরিবার সব কিছু মেনে নেয়, আমাদেরকে মেনে নেয়, রাব্বির পরিবারও আমাদেরকে মেনে নেয়। জামাই আদর হিসেবে আমার পরিবার থেকে রাব্বি সব কিছুই পেয়েছে। এর মধ্যে দেখতে দেখতে আমার ডেলিভারির সময় হয়ে যায়। ডেলিভারির পেইন যখন আমার উঠলো তখন আমার হাজব্যান্ড আমার মাকে বলে, আপনি আপনার মেয়েকে নিয়ে আপনাদের বাড়িতে চলে যান, আমার কাছে এখন এত টাকা নাই ওকে ডেলিভারি করার মতো। তারপরেও আমি বলেছিলাম, তুমি আমাকে এখন পাঠিও না, আমার এই ডেলিভারির পেইন নিয়ে আমি এত দূর জার্নি করতে পারবো না। কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি। সে গাড়িতে আমাদেরকে তুলে দেয়। বাস জার্নিতে প্রায় সাত ঘন্টা করেছিলাম, শুধু মা ছিল আমার সাথে।
জার্নি করে যখনই বাসায় পৌঁছেছি, বাসায় নামার সাথে সাথে আমার ডেলিভারি হয়ে যায় নর্মালে। আমার একটা মেয়ে সন্তান হয়। মেয়েটা হওয়ার ঠিক তিন মাস পর আমার স্বামী আমাকে আর আমার সন্তানকে ঢাকায় নিয়ে আসে। আমার মেয়ের বয়স যখন ছয় মাস হয়ে যায় তখন বুঝতে পারি তার আচরণটা অস্বাভাবিক, যেটার কারণে ওকে আমরা ডাক্তার দেখাই। আর ডাক্তার যেটা বলে সেটা শুনে আমরা সবাই আঁতকে উঠি। ডাক্তার জানায় আপনার বাচ্চা ব্রেনে আঘাত পেয়েছে, তার ব্রেনের অধিকাংশ জায়গা ড্যামেজ হয়ে গেছে, আপনারা যদি ও ঠিকভাবে ট্রিটমেন্ট না করান তাহলে বাচ্চা প্রতিবন্ধী হয়ে যাবে। সত্যি কথা বলতে আমার বাচ্চার এই পরিস্থিতির জন্য দায়ী একমাত্র আমার স্বামী। যেদিন আমার ডেলিভারি পেইন উঠেছিল, পেইন ওঠার ঠিক আগ মুহূর্তে আমার স্বামী আমার সাথে শারীরিক সম্পর্কে জড়ায়। শুধু তাই নয়, প্রেগন্যান্সির শুরু থেকে ডেলিভারির আগ পর্যন্ত আমার স্বামী প্রতিনিয়ত আমার সাথে শারীরিক সম্পর্কে জড়িয়েছে। আমি অনেক বোঝাতাম, অনেক কান্নাকাটি করতাম, তাকে বোঝাতাম আমার কষ্ট হয়, কিন্তু সে কোনো কিছুই শুনতো না। কিন্তু দুঃখের কথা কি বলবো, আমার স্বামী আমার মেয়েটার চিকিৎসা পর্যন্ত করায় না। সামান্য চিকিৎসা অল্প কিছু শুরু করার পরে আমার শাশুড়ি আমার স্বামীকে বুঝিয়েছে আমি নাকি আমার মেয়েকে উল্টাপাল্টা ওষুধ খাইয়ে ওকে প্রতিবন্ধী বানিয়ে ফেলছি। এ সমস্ত কথা বিশ্বাস করে আমার স্বামী আমার সাথে খারাপ ব্যবহার করে, আমার সাথে খিটখিটে মেজাজে কথা বলে, এমনকি আমার মেয়ের চিকিৎসা সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। ঘটনা এখানেই শেষ নয়। কিছুদিন পরেই জানতে পারি আমার স্বামী পরকীয়ায় জড়িয়েছে। আমাকে এবং আমার সন্তানকে বাড়িতে রেখে সে তার পরকীয়ার প্রেমিকাকে সাথে করে তার নিজেদের মতো সংসার গোছাতে চলে গেছে অন্য কোথাও। আমার স্বামীর উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমি আমার স্বামীকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না, কারণ মানুষটা আমাকে অনেক বাজেভাবে ঠকিয়েছে। আমার মেয়ের জীবনটা একেবারে শেষ করে দিয়েছে। যেখানে আমার মেয়েটার এখন হেঁটে বেড়ানোর কথা, সেই মেয়েকে আজকে বাসায় বন্দি করে রেখে আমি বাইরে কাজ করতে যাই। আমি আল্লাহর কাছে বিচার দিয়ে যাই, হে আল্লাহ, আমাকে যে মানুষটা এভাবে ঠকিয়েছে, আমার মেয়েকে ঠকিয়েছে, সেই মানুষটার বিচার তুমি কইরো, তার যেন পরিণতি আমি এই পৃথিবীতে দেখে যেতে পারি। প্রিয় দর্শক, এতক্ষণ যে গল্পটা আপনারা শুনলেন, এই গল্পটার সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। এই গল্পটা সম্পূর্ণভাবে একটি অভাগা আপুর জীবন থেকে নেওয়া। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।